মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন দিন নিয়ে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। চলো আজকে সকাল সকাল আমরা সবাই রেডি হচ্ছি, সবাই খুব ব্যস্ত। আজ আমরা চলে যাব আমার ছেলে যেখানে থাকে আলিপুরদুয়ার, আর তার জন্য সকাল সকাল সব সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি। চলো আমরা 11টার সময় বেরোবো, তো তার জন্যই তাড়াতাড়ি রান্না করেছে আমার বউ। সকালবেলাতে উঠেই এই যে ভাত হয়েছে, এই যে মুসুরি সেদ্ধ, আর দুজনের দু রকম, আমরা পেঁয়াজ দিয়ে মেখেছি, আর কর্তামশাই খায় না, ওর প্লেন। আচ্ছা, এখানে পোস্ত বাটা, আর এখানে আমাদের জন্য পেঁয়াজ দিয়ে আলু মাখা, ডিম সেদ্ধ, আলু ভাতে। আজকে এই আমরা 9টা নাগাদ একবারে খেয়ে নেব। আর এই যে টিফিনে নিয়ে যাব লুচি আর আলু ভাজা হচ্ছে। চলো, সবাই খুব ব্যস্ত, আমরাও স্নান টান করে নিয়েছি, সবই হয়ে গেছে। 11টার মধ্যে আমরা সব বেরিয়ে যাব। চলো আলু ভাজা লুচিটা করে নিই। এই যে আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। হ্যাঁ, একে সব ছেড়ে দিয়ে চলে গেলাম, ও দেখবে সব কিছু। আর এই আরেক মেয়ে, দুই মেয়েকে ছেড়ে আমি চললাম এই যে আরেক মেয়ের সাথে। ঠিক আছে, চলো সাথে থেকো। আমরা আসানসোল স্টেশনে পৌঁছে গেছি, বর্ধমান যাব। বর্ধমান থেকে আমাদের বিকেলে ট্রেন আছে। প্রচণ্ড গরম, অনেক দিন পর যাচ্ছি ছেলের বাড়ি, খুব ভালো লাগছে সবাই মিলে। চলো সাথে থেকো। এই যে বন্দে ভারত ক্রস করছে। আর কিছুক্ষণ দেরি আমাদের বর্ধমানে নামতে। দুর্গাপুর পেরোলাম। দারুণ গরম, সবাই নিজের নিজের মোবাইল নিয়ে আছে। তারপর পেপার পড়ছে।
আমি বলি সাথেই গেছিলাম, আসার সময় চন্দনারা চপ কিনলাম, মনে নেই? উদিত বলে মারা যাওয়ার দিন আমি আর তুমি একা গেছিলাম ডাবরা যাওয়ার।
হ্যাঁ,
বর্ধমানে আমরা পৌঁছে গেছি, এখন ওয়েটিং রুমে রেস্ট নিচ্ছি। আমাদের 5টা 15-তে কি আমাদের এক্সপ্রেসটার নাম? সরাইঘাট। সরাইঘাট এক্সপ্রেসে আমাদের 5টা 15-তে টাইম। ততক্ষণ একটু রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করি, তারপর আবার রওনা দেব। প্রচণ্ড গরম। বর্ধমানে আমরা ট্রেনে চেপে গেছি, সবাই মিলে বসে আছি। এই যে বৌরানি খুব দৌড়াদৌড়ি করে হলো, আমাদেরকে অনেক দৌড়াদৌড়ি করে ট্রেন ধরতে হলো। প্রথমে বলেছিল, প্রথমে 1 নম্বর প্ল্যাটফর্মে দেবে বলেছিল, হলো না, মালগাড়ি এসে দাঁড়িয়ে গেছে, তারপর আবার 2 নম্বরে দিল। তাড়াহুড়ো করে এসে এই বসলাম সব জিনিস টিনিস রেখে। চলো এরপরে জার্নি আরম্ভ হলো, সাথে থেকো। যে আলিপুরদুয়ারে আমরা নেমে গেলাম। এখন বাজে কটা বাজে? এখন 4টে বাজে। এরপর আমরা চলে যাব রাজা ভাত খাওয়া ফরেস্ট। এখান থেকে গাড়ি করব। এই যে সব নেমেছি, বৃষ্টি পড়ছে টিপটাপ করে।